দেখতে পারতে না কার্টুন মুভি, ছিল না ফেসবুক ও মেসেঞ্জার, কেমনে কাটত সময় তোমার?
যদিও ছিল না টিভি, ফোন, তবুও শৈশব ছিল দারুণ। বায়োস্কোপ আর থিয়েটার বিনোদন ছিল আগেকার। আমার যখন ছেলেবেলা, খেলতাম আমরা ধুলি খেলা, ফুটবল, মার্বেল, ডাঙ্গুলি, সেই সব কথা কেমনে ভুলি। ছিল না ফেসবুক মেসেঞ্জার, তবুও ছিল সময়টা মজার। সবাই বসে একসাথে আড্ডা হতো চাঁদনি রাতে, রূপকথার গল্প শুনে ঘুমিয়ে যেতাম আপন মনে।
আচ্ছা দাদু, বলো আজ, আগে খেতে পান্তা পেঁয়াজ, ছিল না ফাস্ট ফুড খাবার, পানিও ছিল না ফিল্টার, ছিল না ফ্রিজ, ছিল না এসি, খাবার যেত হয়ে বাসি। তবুও তুমি কেমনে বলো অতীতটাই ছিল ভালো?
যদিও পান্তায় কাটত দিন, ছিল না তো ফরমালিন। মাটির চুলায় লাকড়ির আগুন, রান্না স্বাদে হতো দ্বিগুণ। মায়ের হাতে পিঠে পুলি, সেই সব খাবার কেমনে ভুলি। বাঁশের তৈরি মাটির ঘরে দক্ষিণা বাতাস থাকত ঘিরে। মাটির পাত্রে কুয়োর জল সারাক্ষণ থাকত শীতল, পান করিতাম মন ভরে, ছিল না দরকার ফ্রিজ ওরে।
তুমি দাদু যাহাই বলো, অতীতে মানুষ গরিব ছিল, পড়াশোনায় পিছিয়ে গেল, জীবনমান ছিল না ভালো।
হয়তো মানুষ গরিব ছিল, তবুও জীবন ছিল ভালো। চেয়েছে কম, পেয়েছে সুখ, মনের ভেতর ছিল না অসুখ। ডিগ্রি নেওয়া মানুষ আজ শত, কিন্তু আচরণে পশুর মতো। আগে ছিল গুরুজনের প্রতি ভালোবাসা, সম্মান, ভক্তি অতি। দুর্নীতি ভেজালে আজ কালো, তাই তো বলি অতীত ছিল ভালো।
যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেয় তার মুখের জ্যোতি কমে যায়। যে ব্যক্তি জোহরের নামাজ ছেড়ে দেয় তার রোজগার থেকে বরকত কমে যায়। যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার শরীরের শক্তি কমে যায়। যে ব্যক্তি মাগরিবের নামাজ ছেড়ে দেয় তার সন্তান দ্বারা কোনো উপকার আসে না। যে ব্যক্তি এশার নামাজ ছেড়ে দেবে তার রাতে ঘুম থেকে সুখ কমে যায়। হে আল্লাহ, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের তৌফিক দিন।
দুঃখ প্রকাশ করতেও একটা বিশ্বস্ত বন্ধু লাগে। সব কষ্ট তো আর সবার কাছে বলা যায় না। কারো কাছে বললে বোঝা মনে হয়, আবার কারো কাছে বললে গোপন কথাই ফাঁস হয়ে যায়। বন্ধু যদি সত্যিকারের হয়, তবে সে কষ্টকে ভাগ করে নেয় নিজের মতো করে। আনন্দ যেমন ভাগ করলে বাড়ে, দুঃখও ভাগ করলে কমে যায়। কিন্তু এ যুগে এই সত্যিকারের বন্ধু পাওয়া বড়ই দুষ্কর। তাই অনেকেই বুক ভরা কষ্ট নিয়েই একা লড়ে যায়। হয়তো কারো চোখে জল দেখা যায় না, কিন্তু হৃদয়ের ভেতরে জমে থাকে অজস্র না বলা কথা। আপনি আমার কেমন বন্ধু যে একটু শেয়ার করতে আপনার কষ্ট হচ্ছে? আপনি যদি আমাকে সত্যিকারের বন্ধু মনে করে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি শেয়ার করবেন।